ক্রমে বলছি, মনারচক তীব্র লড়াই করে সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে NEEPCO, North East Electrical Power Company, এখন শুনলাম আমি এটা বন্ধ করে দিয়েছে এবং প্রসেস চলছে এটাকে বিক্রি করে দেওয়ার জন্য। ব্যাপারটা কি? টোটাল পাওয়ারটা রাজ্য সরকার পেত এবং এটা ত্রিপুরার বিদ্যুৎ নিগম এটা পেতেন, টোটালি বন্ধ করে দিয়েছে। রুখিয়া বন্ধ, বড়মুড়া বন্ধ। তো এই জায়গাতে গিয়ে এগুলি কে প্রতিবাদ করবে? আমরা তো সাধারণ মানুষের কথাই কথাগুলো বলছি, এগুলির সঙ্গে মানুষের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, এগুলো বলছি। বেসরকারিকরণ করার যে প্রসেসটা আমাদের রাজ্য দেখা গেছে, সরকার পরোক্ষ প্রত্যক্ষভাবে পুরোদমে এই বিষয়গুলি কাজ কার্যকরী করার জন্য উদ্যোগ তারা নিয়েছেন। ধর্মঘট আমরা ডেকেছি, ইতিমধ্যে সার্কুলার দিয়ে দিয়েছেন, বাজার টাজারে গিয়ে বিভিন্ন কথাবার্তা বলছেন। আমরা মানুষের কাছে আবেদন রাখবো, সেই দিন বাজারে যাবেন না। জোর করে দোকানপাট খুলে রাখার জন্য এখন থেকে হুমকি দিচ্ছেন, ভয়ভীতি দেখাচ্ছেন। এগুলি তারা তাদের মতো করে করবেন, এটাই শাসক দলের অভ্যাস। এরা গণতন্ত্র মানে না। মানুষের উপরে ছেড়ে দিন, আপনারা আপনাদের কথা বলুন, আমরা আমাদের কথা বলছি। মানুষ ঠিক করবে কোনটা করবে না করবে, ধর্মঘটে অংশ নেবে না নেবে, সেটা মানুষের অধিকার। সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে এগুলো করার চেষ্টা করছেন এবং পরিস্থিতিটাকে অস্বাভাবিক করার চেষ্টা করছেন। তারপরও আমরা আবেদন জানাবো, সমস্ত ভয় ভীতি এগুলিকে উপেক্ষা করে এই ধর্মঘটে যাতে ব্যাপক অংশের মানুষ সামিল হন, আমরা অনুরোধ করব, আবেদন জানাবো যে যারা অফিস কাচারিতে যাবেন না, এবং আমরা অনুরোধ করব স্কুলে যারা যান, শিক্ষক শিক্ষিকা, তাদেরকেও আবেদন জানাবো যাবেন না। ছাত্রছাত্রী যারা আছে, অভিভাবক অভিভাবিকা যারা আছে, তাদের কাছে আবেদন রাখবো, আপনার ছেলে মেয়েকে পাঠাবেন না। যানবাহন চালকদের কাছে আবেদন জানাবো, গাড়ি মালিকরা বলবে হয়তো বা যেতে হবে, বিএমএস স্ট্যান্ডগুলোতে তো একটা রাজত্ব কায়েম করেছে, যেতে হবে, সেখানে তাদেরকে বলবো আপনারা সেই দিন গাড়ি চালনা থেকে বিরত থাকুন, বাড়িঘরে থাকুন এবং সাধারণ মানুষ যাতে বাড়িঘরে থেকেই ধর্মঘটকে সম্পূর্ণ সমর্থন করে, মানুষকে আমরা অনুরোধ জানাবো। এবং